যে কোনো বিশ্বাস তোমাকে নিয়ে যাবে প্রপাতের দিকে। অথচ কি আশ্চর্য, একটা কোনো বিশ্বাসকে আঁকড়েই আমাদের মরতে হয়। চোখের আলো চিরতরে ফিরিয়ে দেওয়ার আগে সবটুকু দৃষ্টির শক্তি দিয়ে খুঁজে নিতে হয় কিছু, না হলে মরেও তো শান্তি নেই। আমরা ক্রমশ ধ্যান ভুলে চঞ্চল, যে যার মতো বিচ্ছুরিত হয়ে চলেছি প্রলোভনে, ফাঁদে। কেউ কেউ তার নাম রেখেছি খোঁজ, শ্রেষ্ঠের সন্ধান কিংবা বৈচিত্র্যের পিয়াস। আমাদের গরু চড়ায় যে ডোম, তার বউকে আমি দেখেছি মাঠে বসে একসাথে কত কত বছর ধরে পান্তা ভাত খেতে। ডোমের হাতের আঙুলগুলো কুষ্ঠ রোগের কারণে বেঁকে গেছে। ডোমিনির হৃদয়ের ভেতরে তবুও কোনো বাঁক আমি দেখিনি। ডোমিনি কি তবে যোগ জানে? কি তার সাধনা? গতকাল আমাকে বলা হলো, আপনাকে মঞ্চে এসে বলতে হবে কি কবিতা, কেন কবিতা। আসলেই এর উত্তরে আমি যা বলবো তা শুনতে চেয়ে শ্রোতারা নড়ে চড়ে বসবেন, অথবা যে উত্তর আগে থেকেই তাদের বুকে গাঁথা তারই পুনরাবৃত্তি শুনতে চান তারা। আমি যদি বলি একটা বিপজ্জনক পাহাড়ি রাস্তায় চোখ বন্ধ করে ছোটার নাম কবিতা, কেন? কারণ আপনি অন্ধের মতো বিশ্বাস করছেন, যখন আপনি ছুটতে ছুটতে অত উঁচু থেকে অতলে পড়ে যাবেন তখন সব কিছু অন্ধকার হয়ে যাবে না, আসলে তখনই দপ করে জ্বলে উঠবে আলো। শ্রোতারা সকলে কি আমার কথাটা নেবেন? তাদের বউ আছে, সন্তানের ভবিষ্যৎ আছে, সবচেয়ে বেশি অল্টারনেট আছে, একটা অল্টারনেট সম্পর্ক যে কোনো কিছুর। রাস্তা থেকে আশ্রয়ের পরিবর্তে প্রস্তুত রেখেই তারা জীবনে এগিয়ে চলেন। অন্ধের মতো তারা কি ছুটবেন একটা বিপদসংকুল পাহাড়ি পথে? যে কোনো বিশ্বাস আমাদের তারপরেও নিয়ে যায় একটা প্রপাতের দিকে।